Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটায় আমি খুব মানে সত্যি খুব খুশি এবং তোমাদের সাথে খবরটা শেয়ার করতে পারছি, এটাতেই একটা ভীষণ আনন্দ। তার কারণ হচ্ছে ফাইনালি আমাদের পরীক্ষাগুলো কিন্তু হচ্ছে এবং ডেট দিয়ে দিয়েছে। কালকে আমি রাত্রেই আমি ভিডিওটা দিতাম, কিন্তু আমি আজকে দিলাম। তার কারণ হচ্ছে দুটো জিনিস আমি একটু একসাথে ভিডিওটাকে জয়েন করছি, তো সেই জন্যই আর কি দুটো জিনিসের জন্য আজকে দেওয়া। তো তার আগে বলে দিই, যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, স্কিপ করবে না, তারা কিন্তু বুঝতে পারবে যে সেকেন্ড অ্যানাউন্সমেন্টটা কি আছে। তো যাই হোক, তোমরা আমাকে অনেক অনেক মেসেজ করেছিলে গ্রুপ জয়েন করার ব্যাপারে, ব্যাচ জয়েন করার ব্যাপারে, তো সেই সম্বন্ধেও আজকে কথা বলবো। তার আগে ভিডিওটা স্টার্ট করি। আমাদের বহু প্রতীক্ষিত সেই পরীক্ষা যেটা 2024-এ ফর্ম ফিল আপ হয়েছিল সাব ইন্সপেক্টরে, তো সেই পরীক্ষার কিন্তু ডেট ঘোষণা করা হয়ে গেছে 12/10/2025। আমি ডিটেলস নোটিফিকেশনটা তোমাদের সাথে একটু বলছি। Prelims examination for recruitment to the post of sub inspector unarmed branch and sub inspector armed branch, ঠিক আছে? তো এই পরীক্ষাটা হচ্ছে in West Bengal Police of course 2024 এর এটা নোটিফিকেশন, যেটা পরীক্ষা হচ্ছে 12/10/2025, অর্থাৎ অক্টোবরের 12 তারিখে। Final combined competitive examination for recruitment to the post of sub inspector, sub inspectors unarmed branch, sub inspector armed branch and sergeant in Kolkata Police, এটা 2023, সেটা হচ্ছে অক্টোবরের 15 তারিখে। Written examination for recruitment to the post of constable in West Bengal Police 2024, এটা হচ্ছে 30/11/2025। আর preliminary written test for recruitment to the post of constable, lady constable in Kolkata Police 2024, এটা হচ্ছে তোমার 2026 সালে 1/2/2026, অর্থাৎ ফেব্রুয়ারির 1 তারিখে, ঠিক আছে? তো মোটামুটি চারটে খুব গুরুত্বপূর্ণ ডেট কিন্তু ঘোষণা করা হয়ে গেছে। ওবিসি কেস একটা জায়গায় আসার পরেই আমি দেখলাম পরপর একটা চারটে পরীক্ষা ওরা ঘোষণা করে দিল, এবং এটা কিন্তু সত্যি একটা সুখবর সবার জন্য। তার কারণ হচ্ছে যেসব ছাত্রছাত্রীরা দীর্ঘদিন ধরে এই লাইনে পড়াশোনা করে আসছে, প্রিপারেশন নিয়ে আসছে, তাদের জন্য তো অফকোর্স এটা একটা খুব ভালো খবর। তো কলকাতা পুলিশে এবং সাব ইন্সপেক্টরের সিলেবাস সম্পর্কে আমি অবশ্যই তোমাদেরকে একটা নতুন ভিডিওতে পুরোটা আলোচনা করে দেবো। তো এরপরে যেটা অ্যানাউন্সমেন্ট সেটা একটু বলে দিই। তো আমি একটা ব্যাচ স্টার্ট করেছিলাম যেটা হচ্ছে ইংলিশের, এবং তোমরা অনেকেই বলেছো যে জয়েন কিভাবে করবে, এবং অনেকে হয়তো ভিডিওটা দেখোনি এখনো পর্যন্ত, হয়তো আজকে দেখবে কি কালকে দেখবে, কারণ যেহেতু সবেমাত্র আমাদের চারটে পরীক্ষার একটা আর কি এ দেওয়া হয়েছে, মানে ডেট দেওয়া হয়েছে। তো কলকাতা সাব ইন্সপেক্টরের সম্ভবত তোমাদের হাতে আর 70 ডেজ টাইপের সময় আছে, 70 দিন I think. তো খুবই কম সময় এবং কম সময়ের মধ্যে প্রিপারেশনটা কমপ্লিট করতে হবে, আর সুন্দর করে সবকিছু কমপ্লিট করতে হবে। তো আমি সিলেবাস নিয়ে অবশ্যই আলোচনা করবো তোমাদের সাথে। তার আগে আমি বলে রাখি, তো আমি ব্যাচটা এখনো স্টার্ট করিনি, তার কারণ হচ্ছে আজকে হচ্ছে 1 তারিখ ছিল, তো আজকে আমার ব্যাচটা স্টার্ট করার কথা ছিল, কিন্তু যেহেতু কালকে একটা নোটিফিকেশন দিয়েছে, তো আমি চাইছি তোমাদেরকে আরো 5টা দিন সময় দিতে। 5-7 দিন পরে আমি স্টার্ট করবো এবং 5-7 দিনের মধ্যে আশা করি ভিডিওটা যতজনের কাছে পৌঁছে যাবে, যারা কলকাতা পুলিশ বা এই এই পরীক্ষাগুলো জয়েন করতে চায়, তাদের মধ্যে কেউ যদি ইংলিশ ব্যাচে জয়েন করতে চাও এবং আমার প্রিভিয়াস ভিডিওটা দেখে নিও, সেখানে ডিটেলসে বলা আছে। তোমরা যদি কেউ জয়েন করতে চাও অবশ্যই আমাকে মেসেজ করো, আমি জয়েন করিয়ে ক্লাস করাবো, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে সেকেন্ড অ্যানাউন্সমেন্ট ছিল। আচ্ছা, এবার আসি WBCS এর কথায়। সবার অনেক অনেক প্রশ্ন পেয়েছি, WBCS কি 2026-এ হবে নাকি 25-এ হবে? দেখো, যেভাবে যে মানে স্পিডে এগোচ্ছে বা যে বলতে পারো, মানে আমার যা মনে হচ্ছে, একদম আমার ব্যক্তিগত মতামত, তোমরা সবাই জানো এটা আমার চ্যানেল এবং আমি এখানে WBCS UPSC সম্পর্কে সমস্ত রকম আলোচনা করে রাখি, সেটা বুক লিস্ট হোক, স্ট্র্যাটেজি হোক, যে মানে WBCS UPSC সম্পর্কে যে কোনো কিছু। তো আমার মনে হয় যে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো এবছর পরীক্ষা কিন্তু ডিসেম্বরে হতে পারে, আমি শিওর না। যদি ডিসেম্বর 2025-এ পরীক্ষা না হয় তাহলে পরীক্ষা হবে হচ্ছে ভোটের পরে 2026-এ। তার কারণ হচ্ছে যেহেতু ফেব্রুয়ারিতে আবার তোমার পরীক্ষা আছে মাধ্যমিকদের, তারপর উচ্চ মাধ্যমিক আছে, তারপরে আমাদের ভোট আছে, তো ভোটের পরে পরীক্ষা হবে। তো আমার কেন জানি না মনে হচ্ছে যেহেতু কালকে এরকম 4টে নোটিশ দেওয়া হয়েছে, exam DATE দেওয়া হয়েছে, তো আমার যেন মনে হচ্ছে হয়তো এবছর হলেও পরীক্ষা হতে পারে শেষে, ঠিক আছে? তো অনেকেরই অনেক কোয়ারিজ ছিল, সেগুলো সব আমি এক এক করে অবশ্যই মেটাবো, কিন্তু তার আগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা এরপরে নেক্সট কি ক্লাস দেখতে চাইছো, কিসের উপরে ফ্রি ক্লাস হলে তোমাদের সুবিধা হয় এবং কোনটা তোমরা মানে কোন জিএসএস সাবজেক্ট নাকি জিকে নাকি কারেন্ট অ্যাফেয়ার্স নাকি ইংলিশ, কোনটা হলে তোমাদের সুবিধা হয় ফ্রি ক্লাস, সেটা অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। আর অবশ্যই অবশ্যই সবাই খুব যারা এই ফর্ম ফিল আপটা করেছো, মানে 2024-এ যারা অলরেডি করে রেখেছো, এই 4টের মধ্যে যে যে কটা করেছো, তো অবশ্যই খুব ভালো করে পড়াশোনা করো, কারণ পরীক্ষার সময় কিন্তু খুবই সীমিত, যেখানে ডেট দিয়ে দিয়েছে, লক্ষ্য স্থির, আর কিচ্ছু না ভেবে শুধু পড়াশোনা করে যাও। তো thank you so much for watching my video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.